ভারত পাকিস্তান ম্যাচ মানেই দমবন্ধ উত্তেজনা, উন্মাদনা লোকে লোকে, ঘরে ঘরে, দেশে দেশে। এই দুই দলের খেলাতে জাতি হয়ে যায় বিভক্ত। খেলা আর তখন শুধুই খেলা থাকে না, হয়ে যায় অঘোষিত কোনো ধামামা। শুধু পাকিস্তান আর ভারতই নয়, এই একটা ম্যাচ নিয়ে লড়াই চলে দেশে দেশে, ঘরে ঘরে। চিরপ্রতিদ্বন্দ্বী সেই ভারত পাকিস্তান ম্যাচ এখন আর খুব একটা দেখা যায় না। তবে মানুষের অপেক্ষা আইসিসির ইভেন্টের। এবার যখন বিশ্বকাপ এসেছে, ওরাও মুখোমুখি হচ্ছে, সেটাও আবার গ্রুপ পর্বেই আগামী নয় জুন। খেলাটা খেলার মাঠে থাকলে হয়তো সবচেয়ে ভালো হতো, বড় জোর গ্যালারির উত্তাপ মানা যায়। চায়ের দোকানে কিংবা গলির মোড়ে দুপক্ষের কথা কাটাকাটি পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখন একে ঘিরে শুরু হয়ে যায় কোনো ধ্বংসের পরিকল্পনা, হয় জীবন নাশের হুমকি, তখন ক্রিকেট আর তার সব সৌন্দর্য হারিয়ে অসহায় হয়ে পড়ে বটে। এতদিন ভারত পাকিস্তানের দ্বৈরথ নিয়ে প্রতিপক্ষের সমর্থকদের মাঝে হাতাহাতি পর্যন্ত দেখা গেছে, তবে এবারের বিশ্বকাপে গভীর পরিকল্পনা বা ষড়যন্ত্র চলছে দুর্বৃত্তদের। শোনা যাচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে লং উলফ অ্যাটাকের হুমকি দেয়া হচ্ছে। লং উলফ অ্যাটাক হচ্ছে গণজমায়েত হয় এমন কোন স্থানে আত্মঘাতী হামলার মাধ্যমে গণহত্যার চেষ্টা করা। তার মানে ওই ম্যাচকে ঘিরে আত্মঘাতী কোনো হামলার ষড়যন্ত্র চলছে। বিষয়টি নিয়ে সতর্ক অবস্থান নিয়েছে নিউ ইয়র্কের নিরাপত্তা কর্মকর্তারা। নাসাউয়ের প্রধান নির্বাহী ব্রুস ব্লেকম্যান জানিয়েছেন, হুমকির প্রতিটা বার্তাকে গুরুত্বের সঙ্গে দেখছেন তারা। তিনি বলেন, প্রতিদিন অন্যান্য অঞ্চলের মতো নিউ ইয়র্ক, নাসাউ এমনকি যুক্তরাষ্ট্র জুড়ে হামলার হুমকি দেয়া হয়। নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বেশ কিছু সতর্কতামূলক প্রস্তুতি গ্রহণ করেছি। স্টেডিয়াম এর আশপাশ, পার্কিং এরিয়া, পর্যবেক্ষণ এরিয়া যাতে নিরাপদে থাকে সেজন্য একশো জন অতিরিক্ত পুলিশ কর্মকর্তা নিয়োগও দেওয়া হয়েছে। পুলিশ কমিশনারের বরাতে যে প্রতিবেদন দাখিল করা হয়েছে তাতে বলা আছে, নিউ ইয়র্কের ইতিহাসের সবচেয়ে জোরদার নিরাপত্তা নিশ্চিত করা হবে। নয় জুন নাসাউ কাউন্টিতে হবে নিউ ইয়র্কের সবচেয়ে নিরাপদ জায়গাটা। তবে রাতারাতি এই হুমকি দেওয়া হয়েছে তা কিন্তু নয়। রাইডার জানিয়েছে গত এপ্রিল থেকেই এই হুমকি দেয়া হচ্ছে, কিন্তু এবারের হুমকি একেবারেই নির্দিষ্ট করে ভারত পাকিস্তান ম্যাচের জন্য দেওয়া হয়েছে। সম্প্রতি নাসাউ স্টেডিয়ামের উপর একটি ড্রোন দেখা গিয়েছে, আর তাতে ম্যাচের তারিখ নয় ছয় দু হাজার চব্বিশ লেখা ছিল। সেখান থেকেই বোঝা গেছে পাকিস্তান ভারত ম্যাচেই হামলাটা হতে পারে। এরপরেই নড়েচড়ে বসেছে নিউ ইয়র্কের প্রশাসন। ক্রিকেটকে বলা হয় the gentleman game. ভদ্রলোকের এই খেলায় এমন ভয়াবহ ব্যাপার কখনোই কেউ আশা করে না। শেষ পর্যন্ত হামলা হোক বা না হোক, করতে পারুক কিংবা না পারুক, এই ব্যাপারটা আসলে খেলার মধ্যে আসাটাই ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের পুলিশ বলছে কোনোভাবেই সন্ত্রাসীদের সফল হতে দেয়া হবে না। আর একটা প্রশ্ন থেকেই যায়, এমন ঘটনার জন্য ভারত পাকিস্তান ম্যাচই বা কেন? ব্যাপারটা সহজ, বিশ্বকাপের সবচেয়ে উত্তেজনাকর ম্যাচ হতে যাচ্ছে এটা।
স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি দর্শকও হবে এই ম্যাচে, তাই হয়তো এই ম্যাচকে বেছে নিয়েছে তারা। তবে কেউ কেউ আবার বলছে বিশ্বকাপের বাড়তি মনোযোগ আকর্ষণের জন্যই আয়োজক দেশও নাকি এমন নাটক সাজাতে পারে। তবে সে যাই হোক, ক্রিকেটের মতো সুন্দর একটা খেলাকে পুঁজি করে এমন ঘটনা যেই করুক না কেন এটা অন্যায়, অপরাধ, এমনকি মানুষের অনুভূতির সাথে অবিচার করা হয়। তাই দিন শেষে একটাই কথা, শুধু ক্রিকেট নয়, দুনিয়ার সব খেলাকেই শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ থাকতে দিন, মানুষকে এর নির্মল বিনোদনটুকু উপভোগ করতে দিন।